বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে UVAC Publication আজকের যে ভিডিও, সে ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো রাজশাহী ইউনিভার্সিটি সাবজেক্ট চয়েস। তো রাজশাহী ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আজকে আমরা বিজ্ঞান ইউনিট নিয়ে আলোচনা করব। বিজ্ঞান ইউনিট নিয়ে আলোচনা করব। সেই বিজ্ঞান ইউনিটের যেহেতু এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি কম্পালসারি, আর অপশনালের মধ্যে শুধু জীববিজ্ঞান, শুধু গণিত অথবা গণিত ও জীববিজ্ঞান। তার মানে আমাদের এখানে তিনটা সাবজেক্টের যে কোনো একটা দাগাতে হয়, তার মানে একটা কম্বাইন্ড আর দুটো আলাদা আলাদা, যার কারণে সাবজেক্ট চয়েসটাও কিন্তু ভিন্ন ভিন্ন হবে। তোমাদের চয়েস দেওয়ার সুবিধার জন্য আমি তিনটা ক্ষেত্রে সাবজেক্ট চয়েসটাকে আলাদা করে ফেলছি। সেটা হলো সাবজেক্ট চয়েস 1, এটা হলো শুধুমাত্র যারা জীববিজ্ঞান দাগাইছে তাদের জন্য এই সাবজেক্ট চয়েসটা। সাবজেক্ট চয়েস 2, শুধুমাত্র যারা গণিত দাগাইছে তাদের জন্য সাবজেক্ট চয়েস। সাবজেক্ট চয়েস 3, যারা হলো গণিত এবং জীববিজ্ঞান উভয় বিষয়ে দাগাইছে তাদের জন্য সাবজেক্ট চয়েস। মানে তিনটা ক্ষেত্রে সাবজেক্ট চয়েস আলাদা আলাদা করে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই আমরা সাবজেক্ট চয়েস একটা দেখব, যেখানে শুধুমাত্র জীববিজ্ঞান দাগানো হয়েছে সেটা দেখব। চলো তাহলে জীববিজ্ঞানের সাবজেক্ট চয়েসটা দেখব। তার আগে আমাদের যে জিনিসটা দেখা দরকার সে জিনিসটা হলো জীববিজ্ঞান দাগাইছে তারা কোন কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবে। তারা অ্যাপ্লিকেবল হবে এই সাবজেক্টগুলোর জন্য: ফার্মেসি, প্রাণ রসায়ন বা অনুপ্রাণবিজ্ঞান বা বায়োকেমিস্ট্রি, শারীরিক শিক্ষা, ভূগোল, মনোবিজ্ঞান, উদ্ভিদবিজ্ঞান, প্রাণীবিদ্যা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, চিকিৎসা মনোবিজ্ঞান, microbiology, agronomy, fisheries, veterinary and animal science এবং কি ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এই সাবজেক্টগুলোর জন্য তারা অ্যাপ্লিকেবল হবে। যারা শুধুমাত্র জীববিজ্ঞান দাগাইছে তারা এই সাবজেক্টগুলোর জন্য অ্যাপ্লিকেবল হবে। তাহলে এই সাবজেক্টগুলোর চয়েসটা তারা কিভাবে দিবে? শুধুমাত্র যারা জীববিজ্ঞান দাগাইছে তারা এই সাবজেক্টগুলোর চয়েসটা কিভাবে দিবে সেটা একটু দেখি। তো আমি সাবজেক্টগুলোর পাশে নাম্বারিং করে বলতেছি যে কোনটাকে তোমরা 1 নম্বরে, কোনটাকে তোমরা 2 নম্বরে রাখবা সে বিষয়টা। তোমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিংকে 1 নম্বরে রাখবা, এটা হলো 1।
2 নম্বরে রাখবা হলো ফার্মেসিকে 2 নম্বরে রাখবা। এখানে আবার অনেকের কথা আছে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংটাকে আমরা 2 নম্বরে, ফার্মেসিকে 1 নম্বরে রাখবো, যেহেতু জেনেটিক ইঞ্জিনিয়ারিং বাংলাদেশের ফিল্ডে একটু মানে টাফ, যার কারণে আমরা ফার্মেসিকে 1 নম্বরে রাখতে পারো, অসুবিধা নাই, কিন্তু 1 আর 2-এ আমার ফার্মেসি এবং জেনেটিককে রাখতে হবে। 3 নম্বরে রাখবো আমরা মাইক্রোবায়োলজিকে, মাইক্রোবায়োলজিকে 3 নম্বরে রাখবো। 4 নম্বরে রাখবো হলো বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি, এটা 4 নম্বরে রাখবো। 5 নম্বরে রাখবো আমরা ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সকে 5 নম্বরে রাখবো। 6 নম্বরে রাখবো আমরা হলো অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন। 7 নম্বরে রাখবো আমরা হলো ফিশারিজকে। 8 নম্বরে রাখবো হলো ক্রপ সায়েন্সকে। 9 নম্বরে রাখবো হলো চিকিৎসা মনোবিজ্ঞানকে আমরা 9 নম্বরে রাখবো। এখানে আবার একটা কথা আছে, যারা একটু মেডিকেল সেক্টরে যেতে চাও তারা এই সাবজেক্টটাকে তোমরা ক্রপ সায়েন্স বা অ্যাগ্রোনমির উপরেও রাখতে পারো, বা এগ্রিকালচারের উপরে, এগ্রিকালচার সাবজেক্টগুলোর উপরেও রাখতে পারো। তা আমার কাছে মনে হয়েছে 9 নম্বরে চিকিৎসা মনোবিজ্ঞানটা রাখা, কারণ অনেক ক্ষেত্রে এটা টাফ, তো পাশ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, এই কারণে বলা হয়েছে কথাটা আর কি। তো যাই হোক, এটা হলো 9 নম্বরে রাখতে পারো। 10 নম্বরে রাখতে পারো হলো প্রাণীবিদ্যা বা জুলজি। 11 নম্বরে তোমরা যেটা রাখতে পারো সেটা হলো উদ্ভিদ বিজ্ঞানকে 11 নম্বরে রাখতে পারো। 12 নম্বরে রাখতে পারো হলো মনোবিজ্ঞানকে। 13 নম্বরে রাখতে পারো হলো ভূগোল ও পরিবেশবিদ্যাকে 13 নম্বরে তোমরা রাখতে পারো, এবং ক্রীড়া বিজ্ঞানকে তোমরা রাখতে পারো 14 নম্বরে। তাহলে যারা জীববিজ্ঞান, শুধুমাত্র জীববিজ্ঞান দাগাইছো, তারা এই ক্যাটাগরিতে তোমরা তোমাদের সাবজেক্ট চয়েসটা দিতে পারো। তাহলে আশা করি তোমাদের সিরিয়ালে যেটা তোমার জন্য যোগ্য সাবজেক্ট সেটাই তুমি পাবা। তো এবার আসি সাবজেক্ট চয়েস 2। সাবজেক্ট চয়েস 2টা হলো কি, আমাদের যারা শুধুমাত্র গণিত দাগাইছে তাদের জন্য, যারা শুধুমাত্র গণিত দাগাইছে তাদের জন্য সাবজেক্ট চয়েস 2টা। সাবজেক্ট চয়েস 2-তে শুধুমাত্র গণিত দাগাইছে, তাহলে আমরা কোন কোন সাবজেক্টগুলো পাবো? পাবো আমরা হলাম গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, পপুলেশন সায়েন্স, ফলিত গণিত, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান, ভূগোল ও পরিবেশবিদ্যা, ভূতত্ত্ব, খনিবিদ্যা, মনোবিজ্ঞান, ফলিত রসায়ন ও রসায়ন প্রকৌশল, computer science and engineering, information and communication engineering, material science and engineering, electrical and electronics engineering. এই সাবজেক্টগুলোর জন্য তারা অ্যাপ্লিকেবল হবে, এই সাবজেক্টগুলো তারা চয়েস দিতে পারবে, শুধুমাত্র যারা ম্যাথ দাগাইছে। তো এই ক্ষেত্রে আমাদের সাবজেক্ট চয়েসটা কেমন হবে?
এই ক্ষেত্রে আমরা 1 নম্বরে রাখতে পারি হলো সিএসসিকে, এটাকে আমরা 1 নম্বরে রাখতে পারি। 2 নম্বরে রাখতে পারি আমরা অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংকে। 3 নম্বরে রাখতে পারি আমরা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং 3 নম্বর। এখানে আবার একটা কথা আছে, কেউ যদি মনে করো যে আমি ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে পড়বো বা ট্রিপলিতে পড়বো, তারা চাইলে 1 নম্বরে ট্রিপলি দিতে পারো আর 3 নম্বরে সিএসসি দিতে পারো, কিন্তু ফলিত রসায়নকে তোমরা চেষ্টা করবা 2 নম্বরে রাখার জন্য। এরপরে যেটা রাখতে পারি আমরা সেটা হলো ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংকে আমরা 4 নম্বরে রাখতে পারি। 5 নম্বরে রাখতে পারি আমরা ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংকে 5 নম্বরে রাখতে পারি। এরপরে আমরা কি করতে পারি, এরপরে আমরা রাখতে পারি হলো ফলিত গণিতকে রাখতে পারি আমরা 6 নম্বরে। 7 নম্বরে রাখতে পারি আমরা ভূতত্ত্ব ও খনিবিদ্যাকে 7 নম্বরে দিতে পারি, যেহেতু এটা এখন বাংলাদেশের প্রেক্ষাপটে নতুন একটা ফিল্ড, ভালো ফিল্ড, সেহেতু এটাকে আমরা 7 নম্বরে রাখতে পারি। 8 নম্বরে রাখতে পারি হলো পরিসংখ্যানকে। 9 নম্বরে রাখতে পারি হলো কেমিস্ট্রিকে 9 নম্বরে দিতে পারি আমরা। 10 নম্বরে দিতে পারি হলো পপুলেশন সায়েন্সকে 10 নম্বরে দিতে পারি। তো 11 নম্বরে আমরা ম্যাথকে রাখছি, ম্যাথকে আমরা 11 নম্বরে দিতে পারি। 12 নম্বরে আমরা দিতে পারি হলো ভূগোল ও পরিবেশ বিদ্যা। 13 নম্বরে আমরা দিব হলো সাইকোলজি বা মনোবিজ্ঞান। 14 নম্বরে রাখতে পারি আমরা হলো শারীরিক শিক্ষা বা ক্রীড়া বিজ্ঞান, এটাকে আমরা 14 নম্বরে দিতে পারি। ও আচ্ছা, এখানে একটা মিস্টেক হয়ে গেছে আমাদের। আসলে মিস্টেকটা হলো আমাদের পদার্থ আমরা কাউন্ট করি নাই, পদার্থকে আমরা দিব হলো রসায়নের পরে পদার্থের অবস্থান দিব। রসায়ন দিব আমরা 10 নম্বর, পদার্থ দিব 10 নম্বরে। তাহলে 11 নম্বরে পড়বে পপুলেশন সায়েন্স, 12 নম্বরে পড়বে আমাদের হলো গণিত, 13 নম্বরে পড়বে হলো ভূগোল, 14 নম্বরে পড়বে মনোবিজ্ঞান এবং 15 নম্বরে পড়বে হলো শারীরিক বিজ্ঞান বা শারীরিক শিক্ষা। কি বলছি, এখানে একটু মিস্টেক হয়েছে আমাদের। রসায়ন 9 নম্বরে, তারপরে 10 নম্বরে রাখবো হলো পদার্থবিজ্ঞান, তারপরে 11 রাখবো হলো আমাদের হলো পপুলেশন সায়েন্সকে 11 নম্বরে রাখবো আমরা, এটাকে আমি ভালো করে লিখতেছি, এটা 11 নম্বরে রাখবো। 12 নম্বরে রাখবো হলো ম্যাথকে, 13 নম্বরে রাখবো হলো ভূগোলকে, 14 নম্বরে রাখবো মনোবিজ্ঞানকে, শারীরিক শিক্ষাকে রাখবো হলো 15 নম্বর।
তাহলে এটা হলো শুধুমাত্র যারা আমরা ম্যাথ দাগাইছি তাদের ক্ষেত্রে সাবজেক্ট চয়েসটা ঠিক এরকম হবে। এখন চলো যারা ম্যাথ এবং বায়োলজি উভয়ে দাগাইছে তাদের ক্ষেত্রে সাবজেক্ট চয়েসটা কেমন হবে সেটা আমি রাখছি সাবজেক্ট চয়েস 3-তে। সেখানে তারা সবগুলা সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবে, সবগুলা সাবজেক্ট, তার মানে যতগুলা সাবজেক্ট ওই বিজ্ঞান ইউনিটে আছে সবগুলা সাবজেক্টের জন্য তারা অ্যাপ্লিকেবল হবে। এখানে আমি এই তিনটা সাবজেক্টকে মার্ক করে রাখছি। এই তিনটা সাবজেক্ট শুধুমাত্র যারা বায়োলজি দেখাইছে তারাও এই তিনটা সাবজেক্টে যেতে পারবে, যারা শুধুমাত্র গণিত দেখাইছে তারাও কিন্তু এই তিনটা সাবজেক্টে যেতে পারবে। আর এই কালার যেগুলো সেগুলো শুধুমাত্র কি ম্যাথ যারা দেখাইছে তারাতে যেতে পারবে, আর এগুলা কি শুধুমাত্র বায়োলজি যারা দেখাইছে তারা যেতে পারবে। তাহলে কমনটাকে আমি আলাদা করে রাখছি। তো এগুলার চয়েসটা কেমন হবে সেটা একটু আমরা দেখার চেষ্টা করব। তো এগুলার চয়েসটা প্রথমে আমরা ম্যাথ বায়োলজি জাগাইছি, প্রথমে আমরা রাখতে পারি হলো ফার্মেসিকে প্রথমে রাখবো আমরা। এখানে আমি আগেই একটা বর্ণনা দিছি তোমাদেরকে যে তোমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিংকেও তোমরা কিন্তু চাইলে 1 নম্বরে রাখতে পারো। আমি কিন্তু আগেই বর্ণনা দিছি যে তোমরা চাইলে 1 2 এই দুটাকে রাখতে হবে, এটা হলো ফার্স্ট কথা। তৃতীয়তে রাখতে পারো তুমি সিএসসিকে, চতুর্থতে রাখতে পারো তুমি অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংকে চতুর্থতে রাখতে পারো। পঞ্চমে রাখতে পারো তুমি হলো ট্রিপলি, ষষ্ঠতে রাখতে পারো মাইক্রোবায়োলজিকে। এখন যাদের আবার বায়োলজিক্যাল সাবজেক্টে পড়ার ইচ্ছা শক্তি বেশি, ইঞ্জিনিয়ারিং ইচ্ছা শক্তি মানে পড়ার ইচ্ছা শক্তি কম, তারা বায়োলজিক্যাল অনুষদের সাবজেক্টটাকে আগে দিতে পারো। আবার যারা বায়োলজিক্যাল সাবজেক্ট পড়ার টেন্ডেন্সি কম, ইঞ্জিনিয়ারিং পড়ার টেন্ডেন্সি বেশি, তারা ইঞ্জিনিয়ারিংগুলোকে আগে দিতে পারো। আর আমি এটা কম্বাইন্ড তোমাদেরকে চয়েস ফিল আপ করে দিচ্ছি। মাইক্রোবায়োলজিকে তোমরা 6 নম্বরে রাখতে পারো, 7 নম্বরে তোমরা রাখতে পারো বায়োকেমিস্ট্রি, এটাকে 7 নম্বরে রাখতে পারো। 8 নম্বরে তোমরা রাখতে পারো হলো ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংকে 8 নম্বরে রাখতে পারো। 9 নম্বরে রাখতে পারো ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিংকে 9 নম্বরে রাখতে পারো। 10 নম্বরে তোমরা রাখতে পারো ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সকে 10 নম্বরে দিতে পারো। 11 নম্বরে তোমরা দিতে পারো হলো অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন, এটা 11 নম্বরে দিতে পারো। 12 নম্বরে দিতে পারো হলো ফিশারিজ। 13 নম্বরে যেটা দিতে পারো সেটা হলো তোমার ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি। বিশেষ করে যারা এগ্রিকালচার রিলেটেড সাবজেক্টে পড়ার ইচ্ছা তারা কিন্তু এইভাবে তোমরা দিতে পারো, এগ্রিকালচারগুলো একসাথে দিতে পারো। এরপরে তোমরা যে সাবজেক্টগুলো দিবা সে সাবজেক্টগুলো হলো অ্যাপ্লাইড ম্যাথ দিতে পারো 14 নম্বরে, 15 নম্বরে তোমরা দিতে পারো হলো পিওর কেমিস্ট্রি, 15 নম্বরে দিতে পারো পিওর কেমিস্ট্রি। 16 নম্বরে দিতে পারো তোমরা স্ট্যাট বা পরিসংখ্যান, এটাকে 16 নম্বরে রাখতে পারো। 17-তে রাখতে পারো তোমরা ভূতত্ত্ব খনিবিদ্যাকে, এটা চাইলে তোমরা কেমিস্ট্রির আগেও দিতে পারো, যদি কারো ইচ্ছা থাকে দিতে পারো। 18 নম্বরে তোমরা দিতে পারো হলো চিকিৎসা মনোবিজ্ঞান, তোমরা 18 নম্বরে রাখতে পারো। 19 নম্বরে রাখতে পারো তোমরা হলো জুলজিকে 19 নম্বরে রাখতে পারো। তারপরে যে কাজটা করতে পারো সেটা হলো ম্যাথকে তোমরা, ম্যাথ আর বোটানি এটার ক্ষেত্রে বলি, তোমরা চাইলে কিন্তু এটাকে আগাপাছা করতে পারো, তবে তার আগে এই প্রাণীবিজ্ঞান যেটা আছে সেটার পরে তোমরা ফিজিক্সকে দিতে পারো, ফিজিক্সকে দিতে পারো। ফিজিক্সকে দেওয়ার পরে তোমরা যেতে পারো হলো ম্যাথ অথবা উদ্ভিদ বিজ্ঞানে। তার আগে পপুলেশন সায়েন্সকে দাও 21 নম্বরে। এরপরে তুমি দিতে পারো হলো বোটানি, যদি কারো বায়োলজিক্যাল পড়ার ইচ্ছা থাকে তাহলে তুমি 22 নম্বরে বোটানিকে রাখো, আর 23 নম্বরে রাখো হলো তুমি গণিতকে। আবার গণিত যদি কারো পড়ার ইচ্ছা থাকে তাহলে বোটানির আগে গণিতকে দিবা। এরপরে হলো তোমার থাকলো হলো শারীরিক শিক্ষা, ভূগোল ও মনোবিজ্ঞান। এই জায়গাতে আসে তুমি যে কাজটা করতে পারো, 24 নম্বরে তুমি রাখতে পারো হলো ভূগোলকে, 25 নম্বরে মনোবিজ্ঞানকে এবং শারীরিক শিক্ষাকে রাখতে পারো তুমি হলো 26 নম্বরে। তার মানে এটা হলো আমাদের ম্যাথ এবং বায়োলজি কম্বাইন্ডলি যারা দাগাইছে তাদের সাবজেক্ট চয়েস। এখানে আমি আগেও বলছি, এখনও বলতেছি, কারো যদি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে পড়ার ইচ্ছা কম থাকে তাহলে শুরুর দিকে বায়োলজিক্যাল অনুষদের সাবজেক্টগুলোকে প্রায়োরিটি বেসিসে সামনে দিবা। আবার যারা বায়োলজিক্যাল অনুষদের সাবজেক্ট পড়ার ইচ্ছা শক্তি কম আছে, ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা শক্তি বেশি আছে, তারা কি করবা, ইঞ্জিনিয়ারিংগুলোকে আগে দিবা আর বায়োলজিটাকে পরে দিবা। তবে আমি যেটা বলবো, তুমি যেভাবে আমি তোমাদেরকে এই চয়েসটা রেডি করে দিলাম, এই চয়েসে তোমরা যদি দাও তাহলে ইনশাল্লাহ তোমরা তোমাদের যোগ্যতা, পজিশন, মার্কস সব মিলে যে সাবজেক্টটার জন্য তোমরা প্রিফার মানে অ্যাপ্লিকেবল সে সাবজেক্টটাই তোমরা কিন্তু পাবা এবং অবশ্যই সেটা তোমাদের এই চয়েসের মধ্যে ইনশাল্লাহ থাকবে। তো আশা করি আজকে যে আমি রাজশাহী ইউনিভার্সিটির তিনটা চয়েস দিছি, একটা হলো বায়োলজির জন্য, একটা হলো ম্যাথের জন্য, আর একটা হলো ম্যাথ এবং বায়োলজির জন্য। আশা করি এই চয়েসটা তোমাদের সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে অনেকাংশেই হেল্প করবে। আর যদি সেটা হেল্প করে তাহলে আমার এই কষ্ট করে ভিডিও করাটা সার্থক হবে বলে আমি মনে করি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।